সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে এনসিপির নেতারা কেমন করবেন, তাদের কয়েকজন কি জয়লাভ করে সংসদে যেতে পারবেন নাকি তাদের ভরাডুবি হবে, কেউ কেউ বলছেন জামানত হারাইতে পারে, কি ঘটতে পারে সেটার জন্য নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এনসিপির শীর্ষ পাঁচজন নেতার অবস্থান, তারা যে আসনগুলো থেকে নির্বাচন করছেন এবং যে আসনগুলোতে থেকে তারা লড়বেন সেই আসনগুলোতে তাদের যে মূল প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থীদের অবস্থান কেমন, সেই আসনগুলো কোন দলের ঘাঁটি হিসাবে পরিচিত, বিগত সংসদ নির্বাচনগুলোতে সে আসনে সবচেয়ে বেশি কাদের এমপি নির্বাচিত হয়েছেন, যার মধ্য দিয়ে আপনারা বুঝতে পারবেন এনসিপির নেতারা সেই আসনগুলোতে কেমন করবে। শুরুতে বলে নেওয়া দরকার যে এনসিপি একেবারেই নতুন দল এবং এই দলটি গত কয়েকটি যে জরিপ হয়েছে কোনো জরিপেই তারা দশ শতাংশের বেশি ভোট পায়নি, দশ শতাংশ পর্যন্ত যায়নি, পাঁচ ছয় চার এরকম হচ্ছে ভোট তারা জরিপগুলোতে তারা পেয়েছে। অর্থাৎ এনসিপির ভোট চার পাঁচ শতাংশ। এর বাইরেও আমি যে পাঁচজন নেতার কথা বললাম, নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, Akhtar hossain এবং Tasnim jara, এদের আলাদা এক ধরনের জনপ্রিয়তা রয়েছে। এখন এই এনসিপির শীর্ষ পাঁচজন নেতা যদি নির্বাচন করেন, সেখানে বিএনপির নেতাদের হেভিওয়েটদের সঙ্গে ফাইট করে তারা আসলে কতটুকু কুলিয়ে উঠতে পারবেন, তারা কি সংসদে যেতে পারবেন কিনা, সেই হিসাবটা আমি করে দেখাবো। শুরুতেই আসি নাহিদ ইসলামের আসনের কথা। আমরা জানি নাহিদ ইসলাম ঢাকা নয় আসন থেকে নির্বাচন করবেন, তিনি সেই ঘোষণা দিয়েছেন। এই আসনটি আসলে কার ঘাঁটি একটু জানা দরকার। এই আসন থেকে উনিশশো একানব্বই সালের নির্বাচনে বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নির্বাচন করেছিলেন। পরবর্তীতে তিনি এই আসনটি ছেড়ে দিয়েছেন, সেখানে উপনির্বাচন হয়েছিল। আমরা একটু দেখি এখানে কখন কি হয়েছিল। উনিশশো একানব্বই সনের নির্বাচনে বেগম খালেদা জিয়া জয়লাভ করেন। উনিশশো একানব্বই সনের সেপ্টেম্বরে একটা উপনির্বাচন হয়। খালেদা জিয়া যখন হচ্ছে, তিনি তো একসঙ্গে সেই সময়ে সম্ভবত তিনি তিনটি আসন থেকে নির্বাচন করেছিলেন, তিনি এই আসনটি ছেড়ে দিয়েছিলেন। পরবর্তীতে এখান থেকে জমির উদ্দিন সরকার, যিনি পরবর্তীতে বিএনপির শাসনামলে স্পিকার হয়েছিলেন, জমির উদ্দিন সরকার, তিনি এই আসন থেকে উপনির্বাচন করে জয়লাভ করেন। এরপরে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে, যেটা খালেদা জিয়া সরকারের অধীনেই যে নির্বাচনটি হয়েছিল, সেখানেও বিএনপি জয়লাভ করেছিল। তবে জুন উনিশশো ছিয়ানব্বই অর্থাৎ সপ্তম সংসদ নির্বাচনে গিয়ে আওয়ামী লীগের মকবুল হোসেন এই আসন থেকে জয়লাভ করে। দুই হাজার এক সালে আবার বিএনপি জয়লাভ করে, খন্দকার মাহমুদ্দিন আহমদ এই আসন থেকে জয়লাভ করে। এরপরে দুই হাজার আট থেকে পরের নির্বাচনগুলোতে সাবের হোসেন চৌধুরী, যাকে আমরা খুব ভালো করেই চিনি, যাকে ঘিরে একটা ক্লিন ইমেজের Awami League আনার চেষ্টা বা হচ্ছে কথাবার্তা শোনা যাচ্ছে, সেই সাবের হোসেন চৌধুরী এই আসন থেকে এরপরে সবগুলো নির্বাচন থেকে জয়লাভ করেছেন। অর্থাৎ এই নির্বাচন একানব্বই থেকে দুই হাজার আট সাল পর্যন্ত নির্বাচনের বিশ্লেষণ করলে চারটা ভালো নির্বাচন হয়েছে, দুবার Awami League জিতেছে, দুইবার বিএনপি জিতেছে। অর্থাৎ এটা Awami League বিএনপি সমান সমান ঘাঁটি বলা যায়।
আমি একটু দেখি, এবার এই আসন থেকে বিএনপি কাউকে নমিনেশন এখন পর্যন্ত দেয়নি, এখানে নাহিদ ইসলাম নির্বাচন করবেন। শেষ পর্যন্ত বিএনপি কি করে, নাহিদ ইসলামের জন্য খালি রাখেন কিনা নাকি হচ্ছে তারা প্রার্থী দেন, সেটা দেখার অপেক্ষা করতে হবে। তবে ঢাকা নয় আসনে দুই হাজার আট সালের নির্বাচনে যে ঘটনাটি ঘটেছিল, সাবের হোসেন চৌধুরী এক লাখ উনআশি হাজার সাতশো ছাপ্পান্ন ভোট পেয়েছেন আর শিরিন সুলতানা বিএনপির বিরানব্বই হাজার দুইশো সাতাশ ভোট পেয়েছেন। এখন প্রশ্ন হইল, নাহিদ ইসলাম এই যে এক লাখ উনআশি হাজার আওয়ামী লীগের ভোট, বিরানব্বই হাজার দুইশো সাতাশটি বিএনপির ভোট, বা এই ভোট কোনো কোনো সময় ফ্ল্যাকচুয়েট করে, আমি ধরলাম এখানে লাখের কাছাকাছি আওয়ামী লীগের, লাখের কাছাকাছি বিএনপির ভোট, সেই জায়গা থেকে নাহিদ ইসলাম কি এখন সেই জায়গায় পৌঁছেছেন যিনি একটা নির্বাচনে এক লাখ ভোট পেতে পারেন? এই রেজাল্ট জানার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে নির্বাচন পর্যন্ত। তবে তবে আমি মনে করি যে বিএনপি যদি প্রার্থী দেয়, নাহিদ ইসলামের সেই আসন থেকে জয়লাভ করে আসা খুবই দুরূহ হয়ে উঠবে। সেখান থেকে যদি বিএনপি একজন হেভিওয়েট প্রার্থীকে সেখানে নির্বাচন করতে দেয় বা হচ্ছে লড়তে দেয়। এবার আসি ঢাকা এগারো আসন, যে আসন থেকে এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব Tasnim jara নির্বাচন করবেন, সেই আসনে আসলে এটা রামপুরা বাড্ডা এলাকা নিয়ে গঠিত হচ্ছে, হাতিরঝিল এলাকা সহ। এখান থেকে আসলে একানব্বইয়ের পরে কে নির্বাচন জয়লাভ করেছেন? একানব্বই একটা নির্বাচন হয়েছিল, যে নির্বাচনটি হয়েছিল পঞ্চম সংসদ নির্বাচন, সেখানে বিএনপি সৈয়দ মোহাম্মদ মহসিন জয়লাভ করেন। এরপর একটা উপনির দুঃখিত একানব্বই নির্বাচনে বিএনপির হারুনুর রশিদ মোল্লা জয়লাভ করেছেন এবং তিরানব্বই একটা উপনির্বাচন হয়েছিল, সেখানে সৈয়দ মোহাম্মদ মহসিন জয়লাভ করেন। তারপরে ছিয়ানব্বইয়ের ফেব্রুয়ারিতে যে নির্বাচন, যেটা খালেদা জিয়া সরকারের অধীনে হয়েছিল, সেখানে সে সময় এস এ খালেক জয়লাভ করেন, যে নির্বাচনটাকে ভালো নির্বাচন হিসেবে কাউন্ট করা হয় না। তবে সপ্তম সংসদ উনিশশো ছিয়ানব্বই সালের যে নির্বাচন হয়েছিল, সেখানে আওয়ামী লীগের কামাল আহমেদ মজুমদার জয়লাভ করেন। দুই হাজার এক সালে এসে আবার বিএনপির এস এ খালেক জয়লাভ করেন এবং দুই হাজার আট সালে Awami League শাসন আমলে যে যিনি সর্বশেষ আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনি এই আসন থেকে জয়লাভ করেছেন। আপনি যদি দেখেন চারটি ভালো নির্বাচনের মধ্যে দুইবার বিএনপি, দুইবার Awami League, অর্থাৎ Awami League বিএনপির সমান সমান বলা যায়, যে সমান সমান ঘাঁটি এটা বলা যায়। এই আসন থেকে আসাদুজ্জামান খান কামাল দুই হাজার আট সালের নির্বাচনে এক লাখ তিরিশ হাজার ভোট পেয়েছিলেন আর বিএনপি শাহাবুদ্দিন তিয়াত্তর হাজার ভোট পেয়েছিলেন। আপনাদের কি মনে হয়, যত অভ্যুত্থান হয়েছে, জেনজিদের একটা উত্থান হয়েছে, এত কিছুর পরেও আমরা জানি এবারও এবার জামাতের ভোট তারা জামাতের ভোট জামাত নিয়ে যাবে, যেহেতু বিএনপির সঙ্গে তারা এখন এলাই না, সেই জায়গা থেকে বিএনপির জায়গা থেকে বিএনপির ভোট গেলে আবার আওয়ামী লীগের থেকে মহাজোটের ভোট বাদ গেলেও জামাতের ভোটাররা তো জামাতের প্রার্থীকেই ভোট দিবেন। সেই জায়গায় Tasnim jara এখানে বিএনপির যেখানে হেরেও তেয়াত্তর হাজার ভোট পাওয়া দল হচ্ছে বিএনপি এবং Awami League এক লাখ তিরিশ হাজার ভোট। সেই জায়গা থেকে Tasnim jara র মতো একজন উদীয়মান নেত্রী সেই জায়গায় আসলে কতটা ভোট পাইতে পারেন এই অনুমানটা আপনারা করে নেন। আমি ঠিক একইভাবে যেটা নাহিদ ইসলামের ক্ষেত্রে যেই অনুমান সেই একই, ঢাকার ভোট অনেক বেশি ফ্ল্যাকচুয়েট করে। ঢাকার ভোট আপনি একবারে কনফার্মলি কিছু বলতে পারেন না, এখানকার মানুষ প্রার্থী দেখা ভোট দেয়। আমি মনে করি যে নাহিদ ইসলাম এবং Tasnim jara র ভালো সম্ভাবনা রয়েছে। তবে তবে বিএনপি যদি এই দুইটা, আমি এগারো আসনেও বিএনপি প্রার্থী দেয় নাই, বিএনপি যদি এই দুইটা আসনে যদি প্রার্থী দেয়, এই দুজনের জয়লাভ করা কঠিন হয়ে উঠবে। এখানে ফাইট করে আসলে শেষ পর্যন্ত তারা টিকতে পারেন কিনা সেটা কিন্তু সন্দেহের অবকাশ রয়েছে। এবার আসি রংপুর চার, যেখান থেকে Akhtar hossain নির্বাচন করবেন। রংপুর চার আমরা জানি, রংপুর শুনলে কেন জানি জাতীয় পার্টি পার্টি চলে আসে, কেননা এই জায়গাটি হোসেন মোহাম্মদ এরশাদের জন্মস্থান। সেই জায়গা থেকে তরুণ রাজনীতি, একজন তরুণ রাজনীতিবিদ যারা আবার এই জাতীয় পার্টির যে মহাজোটে যে অংশ ছিল সেই আওয়ামী লীগকে পরাজিত করে তাদের উত্থান হয়েছে, সেই জায়গা থেকে সেই জাতীয় পার্টির ওই দুর্গে, ওই আতুর ঘরে সেখানে একজন এনসিপির নেতা কতটা ভালো করতে পারেন সেটা অবশ্যই একটা সন্দেহের বিষয় হয়ে থাকছে। আমি একটু দেখি উনিশশো একানব্বই সালের নির্বাচনে যে জাতীয় পার্টি জয়লাভ করেছিল, শাহ আলম জয়লাভ করেছেন। ছিয়ানব্বই সালের নির্বাচনে নেও সম্ভবত একই প্রার্থী জয়লাভ করেছেন ছিয়ানব্বই ফেব্রুয়ারি, যেটা খালেদা জিয়ার শাসন আমলে, খালেদা জিয়ার অধীনে হয়েছিল। জুন উনিশশো ছিয়ানব্বই জাতীয় পার্টি কামাল উদ্দিন ভরসা। দুই হাজার এক সাল ইসলামী জাতীয় ঐক্য ফ্রন্ট থেকে জাতীয় পার্টির এই যে আগেরবার যিনি এমপি হয়েছিলেন করিমউদ্দিন ভরসা, তিনি ঐক্যফ্রন্টে, ইসলামী জাতীয় ঐক্যফ্রন্টে গিয়ে সেখান থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন। দুই হাজার আট সালে আওয়ামী লীগের টিপু মুনশি নির্বাচিত হয়েছিলেন। এরপর থেকেই যতগুলো আওয়ামী লীগের খারাপ নির্বাচন সবগুলোতেই টিপু মুনশি জয়লাভ করেছেন। একটু জানা দরকার, এখানে দুই হাজার আট সালের নির্বাচনে টিপু মুনশি, আওয়ামী লীগের টিপু মুনশি এখান থেকে এক লাখ আঠারো হাজার ভোট পেয়েছেন। জাতীয় পার্টির যিনি আগে এমপি ছিলেন, পরবর্তীতে ইসলামী ঐক্য ফ্রন্ট থেকে তিনি নির্বাচন করে আরেকবার এমপি হয়েছিলেন, এরপরে তিনি আবারও জাতি এমপি পদে দাঁড়িয়েছিলেন, তিনি পেয়েছেন এক লাখ তিন হাজার, করিমউদ্দিন ভরসা এক লাখ তিন হাজার ছয়শো তেতাল্লিশ ভোট পেয়েছেন। আর বিএনপির রহিমউদ্দিন ভরসা পেয়েছেন তেষট্টি হাজার নয়শো নিরানব্বই ভোট। সেই জায়গা থেকে একজন তরুণ উদীয়মান নেতা আবারও একই কথা, কত ভোট পাইতে পারেন, যেখানে জাতীয় পার্টি এই এনসিপির বিরুদ্ধে বিরুদ্ধে রাজনীতি করে, এরকম মোটামুটি যেহেতু তাদের সরকারের, তারা যেই দলের সঙ্গে জোটে ছিল সেই সরকার ক্ষমতায় থাকা অবস্থায় তাদের মহাজোটের পরাজয় হয়েছে এই এনসিপির হাতে, সেই জায়গা থেকে এই জাতীয় পার্টির নেতাকর্মীরা এনসিপির নেতাকে ভোট দেবেন না, এটা মোটামুটি কনফার্ম। সেখানে আওয়ামী লীগেরও ব্যাপক ভোট রয়েছে, তারা ভোট দেবে না। সেই জায়গা থেকে বাকি ভোট থেকে বিএনপির প্রার্থী যদি নির্বাচন করেন, বিএনপির সেখানে রংপুর মহানগর আহ্বায়ককে সম্ভবত সেখানে প্রার্থী করা হয়েছে, তিনি যদি নির্বাচন করেন, অবশ্যই তিনি নির্বাচন করবেন এবং তিনি যদি অবশ্যই তার ভোট রয়েছে, সেই জায়গা থেকে এত ভোট বাদ দিয়ে সেখান থেকে আর অবশিষ্ট কত ভোট এই Akhtar hossain পাবেন সেটা নিয়ে আমার সন্দেহ রয়েছে। আমার মনে হয় না যে তিনি জয়লাভ করে সংসদে আসতে পারবেন এই আসন থেকে। এরপর আসি একটু এই পঞ্চগড় এক আসন, যেখান থেকে সারজিস আলম নির্বাচন করবেন। সারজিস আলম যে আসন থেকে নির্বাচন করবেন সেই আসনটি একেবারেই বিএনপির ঘাঁটি। চার চারবার বিএনপির এমপি নির্বাচিত হয়েছিলেন এই আসন থেকে। আমি যদি একটু দেখি, একানব্বই একানব্বই সালে, ছিয়ানব্বই সালে, ছিয়ানব্বই সালে জুনে, তারপরে হচ্ছে দুই হাজার এক সালে জমিরুদ্দিন সরকার তিনবার নির্বাচিত হয়েছেন, একবার মির্জা গোলাম হাফিজ নির্বাচিত হয়েছিলেন। দুই হাজার আট সালের নির্বাচনে মাজহারুল হক প্রধান আওয়ামী লীগের প্রার্থী হিসাবে জয়লাভ করেন। অর্থাৎ এই আসনটি একেবারে বিএনপির ঘাঁটি। এবার সারজিস আলমের বিরুদ্ধে যিনি নির্বাচন করছেন ওই আসনের, এই পঞ্চগড় এক আসনে নওশাদ জমির, যিনি এই ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের ছেলে। জমিরুদ্দিন সরকার নির্বাচন এই বিএনপির সময়ে স্পিকারের পদ দায়িত্ব পালন করেছিলেন। অর্থাৎ সেই জায়গা থেকে সেখানে আসলে এনসিপির এই তরুণ নেতা সারজিস আলম ব্যাপক জনপ্রিয়। সারজিস আলমের কথা মানুষ অনেক শুনে, সারজিস আলমকে মানুষ পছন্দ করে, কিন্তু যাদের হাতে তাদের হাতে যাদের পতন হয়েছে বা তাদের নেতৃত্বে যাদের পতন হয়েছে সেই Awami League, সেই জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদেরকে তো ভোট দেবে না। উল্টো বিএনপির যে ভোটটা ফ্ল্যাকচুয়েট করে সেই ভোটটা, বিএনপির স্টক ভোটে তো তারা হাত দিতে পারবেই না, কিন্তু ফ্ল্যাকচুয়েটিং যে ভোটটা রয়েছে সেই ভোট থেকে তিনি আসলে কত অংশ টানতে পারেন? আমারও মনে হয় না সারজিস আলম জমিরুদ্দিন সরকারের ছেলের সঙ্গে ফাইট দিয়ে এই নির্বাচনে জয় তুলে তুলতে পারবেন, এটা আমার মনে হয় না। নওশাদ জমিরের সঙ্গে তিনি তিনি বিএনপির তরুণ নেতা হিসেবে পরিচিত, খুবই উদীয়মান একজন নেতা, সেই জায়গা থেকে আমার মনে হয় না। আসি একটু পঞ্চগড় এক আসনে দুই হাজার আট সালে আওয়ামী লীগের মাজহারুল হক প্রধান এক লাখ ছাপ্পান্ন হাজার ভোট পেয়েছিলেন, বিএনপির জমিরুদ্দিন সরকার এক লাখ সাত হাজার ভোট পেয়েছিলেন। সেই জায়গা থেকে আমি যেটা বলার চেষ্টা করতেছি, এখান থেকে আসলে কত ভোট তিনি আসলে ফ্ল্যাকচুয়েটিং ভোটগুলো তিনি টানতে পারবেন, কত ভোট তিনি জামাতের কত ভোট টানতে পারেন, সেটা নিয়ে গভীর সন্দেহ রয়েছে। আমিও চাই সারজিস আলম সংসদে আসুক, তার মতো একজন ভোকাল সংসদে কথা বলুক, সেটা জনগণের কাজে আসবে এবং জনগণের পক্ষে হয়ে তিনি কথা বলুক, এটা আমি চাই। তারপরে আসি হাসনাত আবদুল্লাহ যে আসনে নির্বাচন করবেন, কুমিল্লার দেবিদ্বার আসন, এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই এনসিপির যতজন শীর্ষ পাঁচজন নেতার যে কথা বলছিলাম, হাসনাত আবদুল্লাহকেই একজন এমপি, সাবেক এমপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে। তিনি মঞ্জুরুল আহসান মুন্সি, তিনি এই দেবিদ্বার কুমিল্লা চার আসন থেকে চারবার নির্বাচিত হয়েছেন। উনিশশো একানব্বই সালে, ছিয়ানব্বই সালে দুটা নির্বাচন, দুটা নির্বাচনেই তিনি জয়লাভ করেছেন। দুই হাজার এক সালেও তিনি এই বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে তিনি জয়লাভ করেছেন। এবারও বিএনপি তাকে প্রার্থী করেছে। বিএনপির একেবারে বর্ষিয়ান একজন নেতা, বিএনপির বর্ষিয়ান একজন পার্লামেন্টেরিয়ান, যাকে হচ্ছে তিনি দুই হাজার আট সালে তিনি পরাজিত হয়েছেন আওয়ামী লীগের এ বি এম গোলাম মোস্তফার কাছে। এর আগে যতগুলো নির্বাচন করেছেন সব নির্বাচনেই তিনি জয়লাভ করেছেন এবং তার ব্যাপক ভোট এবং বিএনপির নেতাকর্মীদের কাছে তিনি ব্যাপক জনপ্রিয়। সেই জায়গা থেকে তাকে আসলে হাসনাত আবদুল্লাহ হারাতে পারেন কিনা, হাসনাত আবদুল্লাহর সেখানে জনপ্রিয়তা রয়েছে, তিনি ডাকলে মানুষ আসছেন, তিনি যে সভাগুলো করছেন সেখানে মানুষের সমাগম হচ্ছে। কিন্তু একজন চারবারের এমপিকে পরাজিত করা একজন তরুণ নেতার পক্ষে বাংলাদেশের যে রাজনৈতিক সেটেলমেন্ট, সেই সেটেলমেন্টে আসলে এর বাস্তবতা কতটুকু আমি অন্তত মনে করি না। তবে আমি হাসনাত আবদুল্লাহর সম্ভাবনা দেখি, কিন্তু যে ভোটের যে হিসাব নিকাশ, বিএনপি যে জায়ান্ট পার্টি হিসাবে এই দলটির যে সমর্থন, বিশেষ করে চট্টগ্রাম বিভাগে, সেই বিভাগে যেখানে তাদের কাছে Awami League পাত্তা পেত না যে আসনটিতে, সেখানে হাসনাত আবদুল্লাহর মতো তরুণ একজন নেতা আসলে সেখানে কতটা পাত্তা পাবেন কিংবা হচ্ছে সেখানে তিনি জয় তুলে আনতে পারবেন কিনা, যেটা আমি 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 যথেষ্ট সন্দেহ রয়েছে আমার। তবে আমি চাই হাসনাত আবদুল্লাহ সংসদে আসুক, এই এই যে পাঁচজনের কথা বললাম এই পাঁচজনই জয় পেয়ে সংসদে আসুক, কেননা তাদের ভোকালটা সংসদে খুবই দরকার। সেই অর্থে ওই যে যে অ্যাগ্রেশন সেটা না, কিন্তু জনগণের প্রকৃত জনগণের কাজে আসে সেই ভোকালটা আমাদের খুবই দরকার। তারা সংসদে আসুক, এটা আমি চাই। তবে আমি যে বাস্তবতার কথা বললাম, যে ভোটের হিসাব নিকাশের কথা বললাম, এই হিসাব নিকাশে আমার কাছে খুব একটা মনে হয় না। ঢাকায় যে দুজন নির্বাচন করবেন তাদের ক্ষেত্রে হিসাবটা একটু ভিন্ন হইতে পারে, কেননা ঢাকার ভোটাররা একটু বেশি তাদের ভোট দেওয়ার ক্ষেত্রে তারা অনেক বেশি চিন্তা করেন, অনেক বেশি ভাবেন। আর মফস্বলের বা হচ্ছে গ্রাম অঞ্চলের মানুষ হচ্ছে একেবারে প্রার্থী দেখে কিংবা হচ্ছে প্রতীক দেখে খালেদা জিয়ার কথা চিন্তা করে, জিয়াউর রহমানের কথা চিন্তা করে, তারেক রহমানের কথা চিন্তা করে, কিংবা Awami League থাকতে তাদের শীর্ষ নেতাদের কথা চিন্তা করে তারা সিল মেরে দেন, তারা আর কোনো কিছুই ভাবেন না। সেই ক্ষেত্রে ঢাকার বাইরে যারা নির্বাচন করবেন তাদের জন্য আসলে নির্বাচনগুলোতে যদি বিএনপির প্রার্থীরা শেষ পর্যন্ত থাকেন, মাঠে যদি সরিয়ে না নেওয়া হয়, তাহলে হচ্ছে তাদের জয়লাভ করা খুবই কঠিন। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।